এই লাইটহাউস পাহারা দিতে আপনাকে বছরে প্রায় পনেরো কোটি টাকা দেওয়া হবে। চাকরিটা পেতে খুব ইচ্ছে করছে, তাই না? আরও অফুরন্ত সুযোগ সুবিধাও রয়েছে, যেমন এখানে থাকবে না কোনো বস, আপনি সম্পূর্ণ একা নিজের ইচ্ছে মতো ঘুমাতে পারবেন, মাছ ধরতে পারবেন, যা মন চায় তাই করতে পারবেন। আপনার কাজ থাকবে শুধু একমাত্র দেখা যে এই লাইট হাউসের বাতিটা ঠিকঠাকভাবে জ্বলছে কিনা, বা কখনো বন্ধ হয়ে গেলে আবার অন করে দিবেন। এটুকু আপনাকে করতে হবে, আর কিছু করতে হবে না। সারাদিন শুধু পায়ের ওপর পা তুলে ঘুমিয়ে থাকবেন। কিন্তু মজার ব্যাপার হলো, এত সুযোগ সুবিধা থাকার পরেও এটা পৃথিবীর সব থেকে ভয়ঙ্করতম একটা কাজ, কারণ এই লাইট হাউসটি ঠিক একদম সমুদ্রের মাঝখানে স্থাপন করা হয়। এখানে থাকা অবস্থায় আপনি কারো সাথে যোগাযোগ করতে পারবেন না, একাকিত্ব আপনাকে সবসময় ঘিরে থাকবে। আরও ভয়ঙ্কর ব্যাপার হলো, প্রায় সবসময়ই এখানে বেশ বড়সড় ঝড় হয়। সেই সব ঝড়ের তাণ্ডব এতটাই ভয়ঙ্কর যে মাঝে মধ্যে সমুদ্রের পানি এসে টাওয়ারের উপরে উপচে পড়ে, এমনকি এই কাজে মৃত্যু পর্যন্ত হতে পারে। আরও কি কি মহাবিপদে পড়বেন তা একটু পরেই জানতে পারবেন। এখন হয়তো এসব শুনে আপনার মাথায় একটা প্রশ্ন আসতে পারে যে এই লাইটহাউস সমুদ্রের মাঝখানে কেন তৈরি করা হয়েছে, এর কাজই বা কি, কেনই বা এই লাইট হাউসের ওপর সবসময় নজর রাখতে হয়, কেনই বা এই লাইট কখনো বন্ধ করা যায় না। রহস্যময় এই লাইট হাউসের অর্ধপ্রান্ত জানতে হলে আমাদেরকে কয়েক বছর পেছনে ফিরে যেতে হবে। তখন যাতায়াতের জন্য ছিল না কোনো গাড়ি, না ছিল অন্য কোনো ধরনের আকাশপথ। তাই বিশাল লম্বা পথ পাড়ি দেওয়ার জন্য একমাত্র উপায় ছিল পানিপথ। সেই সময় ক্যাপ্টেন মরিয়াস নামের একজন সাধারণ নাবিক ছিলেন। তিনি অনেক প্রতিকূল অবস্থাতে সমুদ্র পাড়ি দিতে পারার জন্য বেশ বিখ্যাত ছিলেন। তো একবার তিনি সমুদ্রের মাঝেই ঘুটঘুটে অন্ধকার একটি জায়গায় পাড়ি দিচ্ছিলেন। ঠিক তখনই সমুদ্রের নিচে থাকা কিছু পাথরের সাথে জাহাজের ধাক্কা লাগে। সেই সময় জাহাজগুলি তৈরি হতো কাঠ দিয়ে, যার কারণে জাহাজের নিচে খুব সহজেই ফাটল ধরে যায় আর পানি ঢুকে বেশ ক্ষয়ক্ষতির শিকার হয়। জাহাজটার এই দুর্ঘটনার পর ক্যাপ্টেন মারিয়াস এর সমাধান খুঁজতে থাকেন। তিনি এমন কিছু তৈরি করতে চাচ্ছিলেন যে এই ধরনের সমস্যা থেকে বাঁচানোর জন্য আগে থেকেই জাহাজের নাবিককে সাবধান করতে পারবে। কিন্তু এখানে মহা দুশ্চিন্তার কারণ হয়ে দাঁড়ায় প্রশান্ত মহাসাগরের বিশালতা। কারণ প্রশান্ত মহাসাগর এতই বিশাল যে যদি সাতটা মহাদেশের সমস্ত ভূমি একত্র করা হয় তবুও প্রশান্ত মহাসাগরের আয়তনের সমান হবে না। হাজার বছর আগে যখন নাবিকেরা এই বিশাল সমুদ্র পাড়ি দিয়ে যাতায়াত করত, তখন তাদের সমুদ্রের নিচে থাকা কোনো কিছু সম্পর্কেই ধারণা থাকতো না, এমনকি তাদের সামনে থাকা রাস্তা সম্পর্কেও তাদের কোনো ধারণা ছিল না। সেই সময় তাদেরকে রাস্তা চিনতে সাহায্য করত এমন কোনো প্রযুক্তিও ছিল না। মূলত সেই সময় নাবিকদের সমুদ্র পাড়ি দেওয়ার জন্য সূর্যের দিকে কিংবা চাঁদ তারার ওপর নির্ভর করে চলতে হতো। আর এই দিক নির্দেশনা সমস্যার জন্য চলার পথে বাড়তি দুই একটা উটকা ঝামেলা এসে জড়ো হতো, যেমনটা ক্যাপ্টেন এলিস্টের সাথে একবার হয়েছিল। ক্যাপ্টেন এলিস্ট তার নাবিকদের সাথে প্রশান্ত মহাসাগরে পাড়ি দিচ্ছিলেন। তো এক রাত হঠাৎ করেই ঝড় শুরু হয়, পুরো আকাশ ঢেকে যায় কালো মেঘে, আকাশের সব তারাও মেঘের নিচে ঢাকা পড়ে যায়, যার কারণে প্রচণ্ড ঝড়ের মধ্যে তারা রাস্তা হারিয়ে ফেলেন।
যখন সকাল হয় তখন তারা দেখতে পান বিশাল সমুদ্রের মাঝে তারা হারিয়ে গেছেন। তাদের কাছে তখন খাবার জন্য না ছিল পানি, না ছিল অন্য কোনো খাবার। ক্ষুধা আর তৃষ্ণায় নাবিকদের অবস্থা বেশ খারাপ হয়ে যায়। সমুদ্রের বিশাল পানির মধ্যে থেকেও পানির অভাবে তৃষ্ণায় কাতর হয়ে গিয়েছিল, এমনকি কয়েকজন নাবিক মারাও গিয়েছিল। এরপর অনেক কষ্টে ক্যাপ্টেন তীরের দেখা পান। এরপরই মূলত লাইট হাউস তৈরির যাত্রা শুরু হয়। মিশরের ভূমধ্যসাগরের পাশেই ছিল আলেকজান্দ্রিয়া। সেই সময় সেখানকার শাসক টলেমি the second Philadelphia. কিন্তু এই রাজ্যের জন্য সেই সময়ের সবচাইতে বড় সমস্যা ছিল তাদের অবস্থান বা লোকেশন। আপনি যদি এই ছবিটা একটু ভালো করে লক্ষ্য করেন তাহলে বুঝতে পারবেন এই শহরের মধ্যে প্রবেশের জন্য এই জায়গাটা দিয়ে যাতায়াত করতে হতো। এই জায়গাটার আশেপাশে অনেক বড় বড় পাথর ছিল, যার ফলে এই শহরের বাণিজ্য করতে আসা জাহাজগুলো যখন এই রাস্তা দিয়ে পার হতো তখন খুব সহজেই পাথরগুলোর সাথে জাহাজগুলো ধাক্কা লাগতো, আর এর ফলে কখনো কখনো এই সকল জাহাজ ডুবে যেত কিংবা বড় ধরনের কোনো ক্ষয়ক্ষতির সম্মুখীন হতে হতো। তাই দিন দিন এই রাজ্য বাণিজ্যিক জাহাজের যাতায়াত কমে যাওয়ার কারণে অর্থনৈতিক দিক থেকে বেশ পিছিয়ে পড়ে। টলেমি তখন তার রাজ্যকে রক্ষা করার জন্য সেই সময় সবচাইতে বিখ্যাত আর্কিটেক্টের কাছে ছুটে যান। তার কাছে এই সমস্যা থেকে মুক্তি পাওয়ার জন্য অনুরোধ করেন। দুইজন মিলিয়ে তখন একটা আইডিয়া বের করেন। পানির উপরে তারা একটি দুর্গ তৈরি করেন, যার উপরে থাকবে আলোকরশ্মি এবং যা সমুদ্রে থাকা জাহাজগুলোকে গাইড করবে। সেই সাথে এটা পানির নিচে থাকা পাথরের ব্যাপারেও আগে থেকেই সাবধান করবে। সেই পরিকল্পনা অনুযায়ী সম্রাট কাজ করতে শুরু করে দেন। কিন্তু তিনি ভাবতে পারেননি যে তিনি যা করতে চলেছেন সেটা একসময় পুরো পৃথিবীতে অন্যতম একটা সৃষ্টি হয়ে উঠবে, যা পুরো পৃথিবীতে আলেকজান্দ্রিয়ার বাতিঘর নামে পরিচিত হয়ে উঠবে। আলেকজান্দ্রিয়ার সেই বাতিঘরের উচ্চতা ছিল তিনশো চুরাশি ফুট। এটা পুরোটাই বানানো হয়েছিল সাদা মার্বেল পাথর দিয়ে। এই লাইট হাউসের মাথার উপর সেই সময় প্রতিনিয়ত আগুন জ্বলতে থাকতো, যার জন্য সবসময় সেখানে তেল এবং কাঠের যোগান দিতে হতো। এমনকি এই বাতিঘরে পরবর্তী পৃথিবীর অন্যতম আশ্চর্যের একটি হিসাবে স্বীকৃতি দেওয়া হয়। শুধুমাত্র এটির উচ্চতার জন্যই এটা বিখ্যাত ছিল না, সেই সাথে ছিল এর অসাধারণ ডিজাইন। সেই সময় আলোক রশ্মি আর তার তীব্রতা ছড়িয়ে দেওয়ার জন্য আয়নার আর লেন্স দিয়ে একটি ডিজাইন তৈরি করা হয়, যাতে করে এই বাতিঘরের আলো অনেক দূরে সহজেই জাহাজের নাবিকদের পথ দেখাতে পারত। সেই সময়টাতে যখন এই বাতিঘর বা লাইট হাউসের নির্মাণ খবর ছড়িয়ে পড়ে তখন নাবিকেরা যেন স্বস্তির নিঃশ্বাস ফেলেন, কারণ এখন আর আলেকজান্দ্রিয়া আসার পথে তাদের আর পথ ভুল হবে না, পাথরের আঘাতে জাহাজও ভেঙে যাবে না। এভাবেই বাতিঘরের আইডিয়াটা পুরো পৃথিবী জুড়ে ছড়িয়ে পড়তে থাকে। যদিও প্রথমে এই বাতিঘরের ব্যবহার সমুদ্রের মাঝে শুধুমাত্র জাহাজ সাবধানে চলাচলের জন্য তৈরি করা হতো, তবে সময়ের সাথে সাথে বাণিজ্যিক জাহাজের সংখ্যা যখন বাড়তে থাকে তখন সমুদ্রের যেসব জায়গায় পাথরের উচ্চতা সমুদ্রের পানির উচ্চতার কাছাকাছি কিংবা যেখানে অনেক বেশি পাথর থাকে যেগুলোর সাথে খুব সহজে জাহাজের ধাক্কা লাগতে পারে, সেসব জায়গাগুলোতে তখন বাতিঘর বা লাইট হাউস তৈরি করা শুরু হয়। যদিও প্রথম দিকে লাইট হাউসে সবসময় আগুন জ্বালানো হতো, কিন্তু এটা ঠিক ততটাও ভালো আইডিয়া ছিল না, কারণ এর জন্য সবসময় কয়লা বা জ্বালানি কাঠের যোগান রাখতে হতো। তখন অবশ্য এটা ছাড়া আর কোনো উপায়ও ছিল না। এরপর মোমবাতি কিংবা ল্যাম্পের ব্যবহার শুরু হয়েছিল, কিন্তু আগুনের আলোকরশ্মি খুব বেশি দূর যেতে পারত না। বৈদ্যুতিক লাইট যখন আবিষ্কার হয় তারপর থেকে লাইট হাউসে আগুনের পরিবর্তে বৈদ্যুতিক বাতি ব্যবহার শুরু হয়, কিন্তু এরপরও এই আলো খুব বেশি দূর যেতে পারত না। এর কারণ হলো লেন্সগুলোকে বাতির পেছনে লাগাতে হতো। তখন বিজ্ঞানীরা আবিষ্কার করেন যদি লেন্সকে সামনে বসানো হয় তাহলে আলো আরও বেশি দূর পর্যন্ত পৌঁছাতে পারবে। কিন্তু সেই লেন্সগুলোতেও বেশ সমস্যা ছিল, কারণ তখনকার লেন্সগুলো খুব বেশি মোটা। আর ঠিক তখনই ফ্রান্সের একজন বিজ্ঞানী ফ্লেসেল তিনি বিশেষ ধরনের লেন্স আবিষ্কার করেন। তার বানানো এই বিশেষ লেন্সের মধ্যে আসা সমস্ত আলো সরাসরি গিয়ে একটি পয়েন্টে মিলিত হতো, যার ফলে আলো খুব সহজেই নির্দিষ্ট একটা পয়েন্টে অনেক দূর পর্যন্ত পাঠানো যেত। বর্তমান সময়ে প্রায় সব লাইট হাউসেই এই লেন্স ব্যবহার করা হয়। ফ্রেসেল লেন্সের আবিষ্কার লাইট হাউসকে এক নতুন রূপ দিয়েছিল, যে কারণে এখন সমুদ্রের বুকে জাহাজগুলোকে নিরাপদ যাতায়াত করতে পারে। লাইট হাউসের এই দিকগুলো জানার পর আপনার বুকে কি দুঃখখানি আরও বেড়ে গিয়েছে? নিজের জীবনকে বাঁচিয়ে রাখতে হবে, কারণ একটু এদিক সেদিক হলেই আপনার জীবনের ঝুঁকি। তাই কোনো স্বাভাবিক মানুষ নির্জন এই লাইট হাউসে থাকতে চাইবে না, কারণ কেউ কখনোই নিজেকে এই ভয়ঙ্কর এবং নির্জনতার মাঝে হারাতে চায় না।